কি আদর, কি মায়া, সুবহানাল্লাহ বলবেন না? আয়েশা ডাকতেন না, ডাকতেন হুমায়রা, আমার লাল সুন্দরী। আম্মাজান আয়েশা এমনিও সুন্দরী ছিলেন। তারপরে নবীজি ডাক দিছে কি বইলা? কয় হুমায়রা, আমার লাল সুন্দরী। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি এমন করে ডাকতেন, হুমায়রা, আমার আদরের হুমায়রা। কি মজার সম্পর্ক ছিল আম্মা জান আয়েশার সাথে। নবীজিরা আম্মা জান আয়েশা জেদ্দুর বুঝছে, আবার নবীজিরে আম্মা জান আয়েশা জেদ্দুর বুঝছে, বাকি দশজনে এত বুঝে নাই। খুব মধুর সম্পর্ক ছিল, একজন আরেকজনের মন বুঝালাইছে। একদিন নবীজি আসার নামাজ পইরা আসছে আম্মা জান আয়েশার ঘরের সামনে। নবীজির মাঝে সবকের আমরা যে তরিকত মস্ক করি, তিনি একেবারে সর্বনিম্ন সবকেও পৌঁছতে পারতেন, আবার সর্বোচ্চ সবকে আরোহণ করে যেতেন। তিনি তখন আল্লাহর সাথে মিশে আছেন, আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে দিয়েছেন। এমন সময় এশার নামাজ পড়ে ঘরে ঢুকলেন। আসসালামু আলাইকুম। আম্মা জান আয়েশা কয় ওয়ালাইকুম আসসালাম। নবীজি ডাক দেয়া কয়, মান আনতে, তুমি কে? যে স্ত্রীর এত আদর করতো, এখন আপনি যদি বাইক গিয়া সেটা আপনার বউয়ে দরজা খুললা দিছেন পরে আপনি যদি কোন কেরাইডা চিনলাম না, হেবিড়ি তো দৌড় দিয়ে হেগুল দিয়ে বাড়ি যাইব গা। আইসি আবার বট গাছের তলে দিয়া এমনি ওনার একটু মাইদে মাইদে ধরে। নবীজি আইসা কয় মান আনতে, তুমি কে? কারে কয়? আমার কথা শুনেন নাই এতক্ষণ? কারে কয়? আম্মাজান আয়েশাকে কয়, হুমায়রা তুমি কে? আম্মাজান আয়েশা কয়, নবীজি আমার লগে মজা করে রে, তা আমি কি মজা পারি না? এখন তো টের পাইব মজা কারে কয়। তা আম্মাজান আয়েশাকে নবীজি জিজ্ঞেস করছে, মান আনতে তুমি কে? এবার আম্মাজান আয়েশা কয়, আনা আয়েশা, আমি হইলাম আয়েশা। মান আয়েশা, আয়েশা কে? আম্মাজান আয়েশা কয়, নবীজি ভালোই মজা শুরু করছে আজকে। কয় আয়েশা হচ্ছে হুমায়রা, আপনার আদরের হুমায়রা আয়েশা। হুমায়রা, হুমায়রা কে? হুমায়রা হইল বিনতে আবি বকর, আবু বকরের মেয়ে। সুবহানাল্লাহ বলবেন না? নবীও আজ্ঞায়, আম্মা জান আয়েশাও আজ্ঞায়, যার যে প্রশ্ন করতেছে আর জবাব দিতে আছে। আমি আয়েশা, আমি হুমায়রা, আমার আপনি চিনেন না, আমি আপনার পরম বন্ধু আবু বকরের কন্যা। কয় আবু বকরকে? আবু বকরকে চিনেন না? আবু বকর হইল মোহাম্মদের সাহাবা। কয় মোহাম্মদকে? এবার আম্মা চুপ মেরে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা চুপ মেরে গেছেন। আম্মা জান আয়েশা বুঝে ফেলছে নবী আর এখন দুনিয়াতে নাই, উনি আল্লাহর সাথে মিশে গেছে, নিজেরকে নিজের মাঝে আর রাখেন নাই, তিনি আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে দিয়েছেন। নবী আম্মা জান আয়েশা চুপ মেরে বসে আছেন, আর আগায় না। আবার কিছুক্ষণ পরে নবী চুপ মেরে ঘরের ভিতরে বসে আছেন, আবার স্বাভাবিক অবস্থায় আসলেন। আয়েশা কয়, তুমি কে? নবীজির জিগায়, তুমি কে? কয়, আমি কে? আমি আয়েশা। কয়, আয়েশাকে চিনলাম না। কয়, আয়েশা হইল মোহাম্মদের স্ত্রী হুমায়রা। সুবহানাল্লাহ বলবেন না? আবার নবীজি বুঝে ফেলছেন আম্মা জান আয়েশা অভিমান করেছেন, তিনি আর জবাব দেয় না, আর আগায় না। আল্লাহর নবী ডাক দেয়, কয়, আয়েশা কথা কেন বলো না? আম্মা জান আয়েশা কয়, একটু আগে আপনি আয়েশারে চিনেন না, এখন আবার জিগান আয়েশাকে, চেনার দরকার নাই। আল্লাহ নবী মুচকি হাসি দিয়া কয়, আয়েশা তখন আমি আর আমার মাঝে ছিলাম না। ও রায়পুরার মানুষ, ও তুলাতলির মানুষ, এই মজার নবী তোমার আমার নবী, এই নবীজি। আয়েশা ডাক দিছে, আয়েশা, ও আয়েশা। আয়েশা কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। কয়, ভ্যাবসা গরম, প্রচন্ড গরম, রাতের বেলা বোধহয় আজকে আর ঘুম হবে না, তাড়াতাড়ি করো খেজুর পাতার পাটি বিছাও বাইরে, দেখি মৃদুমন্দ বাতাসে একটু আরাম করি। আম্মা জান আয়েশা তাড়াতাড়ি খেজুর পাতার পাটি বিছালেন। নবী ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ আসেন। আম্মা জান আয়েশা আসন পেতে বসলেন, নবীজি কুলের মাঝে মাথা রাখলেন। এবার আম্মা জান আয়েশা কপালের ভিতরে হাত বুলিয়ে দেয়, আঙ্গুল বুলিয়ে দেয় চুলের ফাঁকে ফাঁকে। নবী আবার আনন্দে চোখ বন্ধ করে ফেলেছেন। আম্মা জান আয়েশা কয়, এমন একাকী, এমন নিরিবিলি, এমন আনন্দঘন মুহূর্ত, আকাশে ফকফকা জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস বইতেছে, কেউ নাই, সবাই ঘুমিয়ে পড়েছে, পাখিগুলো আপন নীড়ে ঘুমায়, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই। মজার একটা মুহূর্ত, নবীর সাথে একটু মজা করি দেখি। এবার আম্মা আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউসুফ জানি একজন নবী, নাম শুনছিলাম, ইউসুফ নাকি একজন নবী আছে। কয় হ আছে দো। কয় উনি নাকি খুব সুন্দর। কয় হ উনি সাংঘাতিক সুন্দর। কয় ইউসুফ বলে নবী? কয় হ নবী। আবার আম্মা জান আয়েশা কয়, ইউসুফ সুন্দর তো আপনিও তো মাশাআল্লাহ সুন্দর, ইউসুফও নবী আপনিও নবী, তো দুইজন তো এক রকমে, আপনার না বলে দাম বেশি, তো দুইজনই সুন্দর দুইজনে নবী, তো পার্থক্য কি? নবীজি মনে মনে কয়, গোতা দিয়ে কথা বার করতা চাও, হ্যাঁ তুমি পার্থক্য খুঁজে পাও না, তুমি পাও আমার মুখ দিয়া বার করতে চাও না। আল্লাহর নবী ডাক ডাক আয়েশা, ইউসুফ সুন্দর, আমিও সুন্দর, ইউসুফ নবী, আমিও নবী, আমি মোহাম্মদ ইউসুফ নবীরও নবী। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়িন, তিনি রহমাতুল লিল আলামিন। এই তিনটা উপাধি আল্লাহ আর কাউকে দেন নাই। সুবহানাল্লাহ কয় না? তিনি রহমাতুল লিল আলামিন, তিনি খাতামুন নবিয়িন, তিনি হচ্ছেন কি? ইমামুল মুরসালিন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুন লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অন্ধকারে একরকম, আলোতে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা?
ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনোই ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে পুরুষোচিত কণ্ঠে তুলাতলির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় নেতার মতো নেতা হয়, পীরের মতো পীর হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মন প্রাণ উজাড় করে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা और জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ।
এক একজন নবীকে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন, এমন কোন নবী নাই স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য নবীদেরকে আল্লাহ দেন নাই। খুব মনোযোগ, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। এভাবে হাঁটাহাঁটি করেন না পেছন দিক দিয়া, আর দয়া করে আপনারা সবাই আমার দিকে তাকাই থাকবেন। তোমরা যারা বাচ্চারা আছো বিরক্ত করো না। তুমি তো এক হাত ভাঙ্গেইতা করো, যদি দুনো হাত বালা থাকতো কিতা জানি করলা হইল কি হইব। হ্যাঁ, বিরক্ত করো কেন বাবা? শুধু এদিকে ফিরা বসো, কেউ কারো দিকে তাকাবা না, শুধু আমার দিকে খেয়াল করে থাকবা। আমি তাকায় তাকায় কথা বলবো, কোনোভাবেই বিরক্ত করা যাবে না আমাকে। যেহেতু এত কষ্ট করে গরমের মাঝে এসেছেন, প্রতিটা সেকেন্ড আমরা কাজে লাগাতে চাই ইনশাআল্লাহ। আমার খামখেয়ালির কারণে না মাহফিলের ক্ষতি হোক, না আমার একটা কথা ছুটে যাক, সবগুলা কথা আমি গোগ্রাসে গিলে নেব এবং নিয়ত করব প্রতিটি কথা যেন আমি সকাল থেকে আমল করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। এজন্য মঞ্চে বসেও কথা বলা যাবে না। আপনি যেই কাম শুরু করছিলেন, তাহলে আরেকটা মিটিংয়ে দিয়া লাইছিলে গুল দিয়া, মিটিং বাস্তব মাহফিল বাস্তবায়ন কমিটি। শুধু মনোযোগ এসে আপনার প্রয়োজন আর একটু আগাইয়া বসেন, আমি যেন দেখি আপনাদেরকে, আপনারা আমারে দেখেন, আমিও আপনাদেরকে দেখি। না হলে তো রায়ফুরা দিয়ে একটা চামুকা চাও তো হাত দেন না। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, সুন্দর। সবাই মিলেমিশে আপনারা একটু আগাইয়া বসেন, অসুবিধা নেই, সামনে বসেন। ঘুরে ঘুরে আমার দিকে ঘুরে, হ্যাঁ না ওয়াজ এখন আপনি হ্যাঁ চাই রয়েছেন কিতে বুট বিচারে বুট কখনো। হ্যাঁ সবাই বলেন আমিন। তাইলে যেই কথা বলছিলাম মনে রাখা লাগবে বাবা, এরকম করো না, পানামায় বসো, তোমার তিনবার ডাক দেওয়া লাগছে আমার। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। ওনারা হইলেন হাদি, ওনারা হইল পথ প্রদর্শক। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাদের নাম দিয়েছেন নবী এবং রাসূল। সুবহানাল্লাহ কয় না? আপনি এমন একজন নবী পাবেন না যার মাঝে আলাদা একটা গুণ নাই, অনন্য বৈশিষ্ট্য নাই। ইসলামী শরীয়তের ভাষায় তারে কয় মুআজিজা। আপনি যদি বলেন হুজুর দুই একটা শোনান দেখি, যদি বলেন সবার যিনি বাপ, সবার যিনি আব্বা, তার নাম হলো আদম। কি নাম? এই আদম আলাইহিস সালাম, ওনার দুইটা উপাধি। এক নম্বরে তিনি আবুল বাশার, সকল মানুষের তিনি আব্বা। আহা, সকল মানুষের তিনি কি? কথা কন কি? আব্বা। আমাদের আব্বাকে আদম। আমাদের ষাট জন আব্বা। আমাদের আব্বা কয়জন? ষাট জন। এক নম্বরে আদম আলাইহিস সালাম, দুই নম্বরে আমাদের জাতির পিতা হইল ইব্রাহিম। বাংলাদেশও কত বেড়ারে জাতির পিতা মানানোর লাগিয়া ঢুক গিলেই তো চাইছে বমি হয়, ঠিক কিনা কও? না গলার নিচে আর নামে না, কায়দা অনেক হইছে। আমি বলেছি বাংলার মুসলমান ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? আমাদের জাতির পিতার কি নাম? আমাদের আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম, রুহানি পিতা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর যার যার আব্বা তার তার। এটা নামাও মোবাইল, ছেলেগুলো এত বিরক্ত করতেছে কেন আমি কিছু বুঝলাম না তো কিছু ভাই। তাইলে আব্বা হইল কয়জন? চারজন। আদি পিতা, জাতির পিতা, রুহানি পিতা, আর যার যার আব্বা তার তার। এটা কেউ ওটার লোকে কেউ ওটা মিলত না। হ্যাঁ, মারহাবা কর। তাইলে আমাদের যিনি আদি পিতা, তাহলে ওনার উপাধি দিছে দুইটা। কয়টা? দুইটা। উনি হলো আবুল বাশার, সকল মানুষের আব্বা। এটা কি আমার কথা না আল্লাহর কথা? দুই নম্বরে হলো তিনি হলো সফিউল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার আদর করে বলছে সফি, সুবহানাল্লাহ বলবেন না? তাইলে ওনার উপাধি পাইলাম দুইটা। এবার আসেন আস্তে আস্তে আগে নূহ, ওনারে কি উপাধি দিছে? ওনার নাম দিছে আদমে সানি। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, ওনারে আদমে সানি নাম দিল কেন? নূহ আলাইহিস সালামের জমানায় একটা মহাপ্লাবন হয়েছিল, এক ইঞ্চি জায়গা শুকনা ছিল না। যারা নৌকার ভিতরে জায়গা পেয়েছিল তারা ছাড়া সব মরে গিয়েছিল। নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল কাফের, সেই ছেলেটা বারবার ডুবে যাচ্ছিল আর ভেসে উঠতেছিল। ডাক দিয়া বলতেছিল, আব্বা আব্বা। তো ফুত যত খারাপ হোক আব্বা কইয়া ডাক দিলে তো আর হুঁশ থাকে না। তা এবার এই নূহ আলাইহিস সালাম কইছে, আর কেব মাআনা ইয়া বুনাইয়া, আর কেব মাআনা, ও আমার আদরের সন্তান, আমার সাথে নৌকায় উঠে আসো। আল্লাহ ডাক দিয়া কয়, নূহ ভুলে গেছো আইন? কি না বলছিলাম? বলছিলাম তোমার যারা অনুসারী তারা ছাড়া এই নৌকায় কেউ জায়গা পাবে না, অথচ তুমি তোমার ছেলে বইলা তারে নৌকায় উঠাইতে চাও। সাবধান, তুমি যদি আমার এই আইন লঙ্ঘন করে মায়া দেখাইতে গিয়া সন্তানকে নৌকায় উঠাও, এমনও হতে পারে নবুয়তের দফতর থেকে তোমার নামটা আমি লাল কালি দিয়ে কেটে দেব। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় ধমক।
আদম সফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিলেন রাজত্ব, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা, দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ। সুবহানাল্লাহ কয় না? সব নবীরে সব দিলেন। আজকে রায়পুরার মানুষ আমরা, আমাদের জানতে মন চায় আমাদের নবীকে আপনি আল্লাহ কি দিলেন? জানতে মন চায় নাকি চায় না? আপনি আগের নবী সবারে ভাগ করে একটা একটা দিয়ে বইয়া রইছেন, আর আমরা নবীরে শেষ নবী পাইয়া আর আমরা সহজ সরল উম্মত পাইয়া আমরা নবীরে ভাগে কিচ্ছু দিবেন না, এটা আমরা মানি। আমরা নবীরও পাওনা আছে, কি দিছে? আল্লাহ আরে বোকা, তোমার নবীরে কি দিছে এটা আবার জানতা চাও, কোনটা দেই নাই সেইটা বার করো না। সুবহানাল্লাহ বলবেন না? কি দেই নাই তোমার নবীরে? তুমি মনে করছো দাউদ নবীর কণ্ঠ সুন্দর, আর তোমার নবীর কণ্ঠ কি কারবার তুমি কি শুনছ? দাউদ নবী যখন মনে করেন আপনারা রায়পুর মসজিদে, তুলাতলি মসজিদে হঠাৎ করে এলাকার মহিলারা দেখতে আসে শুধু পাখি আর পাখি। তো সবাই বেড়াইতে ডাক দিয়ে কয়, আরে কারবার তো ঘটে গেছে গা, কি জানি কেয়ামত আল্লাহ জানে, মসজিদের উপরে শুধু ফাঁকি আর ফাঁকি। বেড়াইতে আইয়া দৌড়াই আইছে যে কোনো সময় তো এত ফাঁকি আইয়া না, এত ফাঁকি আইলো কি এর লেগিয়া? দৌড়াইয়া গিয়া মসজিদের ভিতরে গিয়া দেখে মনে করেন দাউদ নবী বসে বসে জাবুর তেলাওয়াত করে আর পাখিরা শোনার জন্য মসজিদের উপরে জমা হয়ে গেছে। দাউদ নবীর আল্লাহ এমন সুন্দর কণ্ঠ দিছিলেন, তিনি যখন নদীর কিনারে সমুদ্রের বেলাভূমিতে বসে বসে যখন জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো গভীর সমুদ্রে না থেকে নদীর কিনারে সমুদ্রের বালুর সাইডে চলে আসতেন। ঘাটটা কাত করে তিনি যতক্ষণ তেলাওয়াত করতেন ওই সমুদ্রের মাছেরা তার তেলাওয়াত শুনতেন। তাইলে আমার নবীর কি এত সুন্দর কণ্ঠ দিছে? মা কথা কয় না, দিছে? কই আমরা তো কোথাও পাই নাই যে পাখি নবীর মাথার উপরে বৈশা গেছে, তারপরে মাছ নবীর নদীর কিনারে চলে আসছে, এরকম তো পাই নাই। তো নবীর কণ্ঠ হইলে এরকম হইল না যে এর চাইতে বড় ঘটনা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? অবলা পাখি এসেছে, ওই নদীর মাছ এসেছে। আশরাফুল মাখলুকাত মানুষকে শাসন করা বড় কঠিন। গরু রাখা যায়, ছাগল বেঁধে রাখা যায়, ওট ঘোড়া দম্বা পোষ মানানো যায়, কুকুরকে সারা রাত নির্ঘুম রাত কাটানো যায়, মানুষ দশটা একসাথে করে রাখা বড় কঠিন। অ মুসলমান, মক্কায় তৎকালীন সংসদ, নাম হইল দারুন নাদওয়া। সেখানে বসে বসে কাফেরেরা ইসলাম বিরোধী ষড়যন্ত্র করত। মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, যেই শুনে সেই মুসলমান হয়ে যায়। আজকে সিদ্ধান্ত হলো, আজকের পর থেকে কেউ আমরা তার তেলাওয়াত শুনব না। যেই কথা সেই কাজ। রাতের বেলা আমার নবী শেষ রাতে উঠে অজু করে তাহাজ্জুদে দাঁড়ালেন, মধুর সুরে তেলাওয়াত শুরু করে দিলেন। সূর্য যখন উদয় হয়, পশ্চিম আকাশ যখন ফকফকা হয়ে গেছে, সুবহে কাযিব দূরীভূত হয়ে সুবহে সাদিক যখন উদয় হয়েছে, সবাই মিলে দিল দৌড়, একজন আরেকজনের মাথায় বাড়ি খায়। তাকাইয়া দেখে যারা আইন করছিল তারাই তেলাওয়াত শোনার জন্য নবীর ঘরের কেনারে জমা হয়ে গেছে। পাখি আসা আর মানুষ আসা এক না, গা মাছ আসা আর মানুষ আসা এক না। যারা নবীর চরম পরম দুশ্মন, সিদ্ধান্ত হলো নবীর কণ্ঠের তেলাওয়াত শোনা যাবে না। সবাই মিলে রাতের আধারে জমা হয়ে যেত সেই তেলাওয়াত। সুবহানাল্লাহ কয় না? আবার যদি বলো হুজুর ইউসুফ নবীর সৌন্দর্যের কত কথা শুনলাম, আমার নবী কি একটু সুন্দর পায় নাই? মন দিয়ে শোনো। এশার নামাজ হয়ে গেল, নামাজ শেষে আল্লাহর নবী ঘুমোতে যাবেন। নবীর এগারো জন বিবি ছিলেন। কয়জন? সবাই কোন কয়জন? দুইজন দাসী ছিলেন, এগারো জন বিবি ছিলেন। এই এগারো জনের বিবির মাঝে সবচেয়ে কম বয়স্কা আমাদের যিনি ছোট আম্মা, ওনার নাম হইল আয়েশা। সুবহানাল্লাহ কয় না? ওনার ছয় বছর বয়সে নবী বিয়ে করেছেন, নয় বছর বয়সে নবী সংসার শুরু করেছেন। মাত্র সংসার করেছেন আম্মা আয়েশা নয় বছর। আঠারো বছর বয়স যখন আম্মা জান আয়েশার, তখন নবীর ইন্তেকাল হয়ে গেছে। মাত্র নয়টা বছর সংসার করছে। আম্মার বয়স কম, আম্মা ছোট আম্মা, কিন্তু বুদ্ধি দিছে আল্লাহ বেশি। এই নয় বছরে আম্মা জান আয়েশা দুই হাজার দুইশো দশটা হাদিস তিনি বর্ণনা করছে। বলে সুবহানাল্লাহ। যদি আম্মা জান আয়েশা হাদিসগুলো বর্ণনা না করতেন, তাইলে আমরা মুসলমান পাক হইতে পারতাম না। কতটুকু কি করলে না পাক হয়, কেমনে পাক হওয়া লাগে, সবগুলা হাদিস আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন। নবীজি আম্মা জান আয়েশারে খুব বেশি আদর করতেন। আদর করে আম্মা জান আয়েশাকে ডাকতেন হুমায়রা, আমার লাল সুন্দর।